নমস্কার বন্ধুরা, পাকিস্তানে চলছে কনস্টিটিউশনাল কু। কনস্টিটিউশন মানে হলো সংবিধান এবং কু মানে হলো অভ্যুত্থান, অর্থাৎ জোরপূর্বক কোনো দেশের সরকারকে সরিয়ে দেওয়া। এতদিন আমরা জানতাম যে আর্মি কু হয়, অর্থাৎ আর্মি জোরপূর্বক সে দেশের সরকারের থেকে ক্ষমতাকে নিয়ে নেয় এবং দেশে আর্মি শাসন প্রতিষ্ঠিত হয়। তবে thanks to Pakistan এখন বিশ্ব নতুন একটি শব্দ শিখবে, কনস্টিটিউশনাল কু, অর্থাৎ দেশের সরকার নিজের থেকেই সংবিধানকে বদলে দিয়ে সমস্ত শক্তি আর্মির হাতে দিয়ে দেবে। সঠিকভাবে বললে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনিরের হাতে দেশকে একদম তুলে দেওয়া হবে। ঠিক কি চলছে এমন পাকিস্তানে, কেন আর্মি চিফ আসিম মুনিরের হাতে এত বিশাল ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে, আর এর ফলে ভারতের ওপর কি প্রভাব পড়তে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। শনিবার আট নভেম্বর পাকিস্তানের সংসদে একটা বিল পাশ করা হয়েছে, যেটার নাম সাতাইশতম সাংবিধানিক সংশোধনী। এই বিলটা ফেডারেল ক্যাবিনেট অনুমোদন করার পরে সিনেটে টেবিল করা হয়েছে। এই সংশোধনী মূলত পাকিস্তানের সংবিধানের আর্টিকেল টু ফোর থ্রিকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে, যেটা তাদের সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণের সাথে জড়িত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন কি আছে এই আর্টিকেল টু ফোর থ্রিতে? আসলে এই আর্টিকেলটাই বলে দেয় যে পাকিস্তানের মিলিটারি কমান্ড স্ট্রাকচার কেমন হবে, মানে কে কাকে কমান্ড করবে, কার কি ক্ষমতা থাকবে। আর এই সংশোধনীর মাধ্যমে একটা নতুন পদও তৈরি করা হচ্ছে, যার নাম চিফ অফ ডিফেন্স ফোর্সেস বা সিডিএফ। এবং এখানেই আসল ঘটনা, এই সিডিএফ এর পদটা দেওয়া হবে পাকিস্তানের বর্তমান আর্মি চিফ এবং ফিল্ড মার্শাল আসিম মুনিরকে। মানে তিনি একসাথে দুটো পদে থাকবেন, চিফ অফ আর্মি স্টাফ এবং চিফ অফ ডিফেন্স ফোর্সেস। শুধু তাই নয়, তিনি হবেন পাকিস্তানের আর্মি, নেভি এবং এয়ারফোর্স তিন সার্ভিসেরই সবচেয়ে বড় কর্তা। এরই সাথে সাথে আসিম মুনিরের হাতে চলে আসবে অসীম ক্ষমতা, যা জানলে আপনার চোখ কপালে উঠবে। প্রথমত, চিফ অফ ডিফেন্স ফোর্সেস হিসাবে তিনি পাকিস্তানের আর্মি, নেভি এবং এয়ারফোর্স তিনটা সার্ভিসের ওপরেই সাংবিধানিকভাবে সর্বোচ্চ কর্তৃত্ব পেয়ে যাবেন। মানে এখন থেকে তিনটা বাহিনী ওনার অধীনেই থাকবে এবং তিনি সবাইকে কমান্ড করবেন। দ্বিতীয়ত, এই সংশোধনীতে বলা হয়েছে যে সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে Chairman Joint Chief of Staff Committee বা সিজেসিএসসি এর এই পদটাই বাতিল হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতদিন এই সিজেসিএসসি ছিল তিনটা সার্ভিসের মধ্যে কোঅর্ডিনেশন করার সবচেয়ে বড় অফিস, কিন্তু এখন আর সেটা থাকবে না এবং সেই দায়িত্ব নেবেন সিডিএফ। অর্থাৎ আসিম মুনিরকে বাইপাস করে এখন আর তিন সেনার মধ্যে কোনো কোঅর্ডিনেশনের সুযোগই থাকবে না। তৃতীয়ত, এবং এটা ভারতের দৃষ্টিভঙ্গিতে সবচেয়ে বড় পয়েন্ট, যে এই সংশোধনীর মাধ্যমে একটা নতুন পদ তৈরি হচ্ছে, যার নাম হলো Commander of the National Strategic Command.
এই পদের কাজ হবে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এবং স্ট্র্যাটেজিক আর্সেনালকে দেখাশোনা করা। আর এই কমান্ডকেও নিয়ন্ত্রণ করবে আর্মি থেকেই একজন অফিসার, যাকে প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন, কিন্তু সেটাও চিফ অফ ডিফেন্স ফোর্সেসের সুপারিশেই। অর্থাৎ পারমাণবিক কমান্ডের ওপরেও আসিম মুনিরের পরোক্ষ নিয়ন্ত্রণ থাকবে। চতুর্থত, যারা field marshal, marshal of the air force বা অ্যাডমিরাল অফ the fleet এই ধরনের ফাইভ স্টার র্যাঙ্ক পাবেন, তাদের জীবনভর সেই ইউনিফর্ম, র্যাঙ্ক এবং বিশেষ সুবিধা থাকবে। মানে রিটায়ারমেন্টের পরেও তারা তাদের ক্ষমতা এবং প্রিভিলেজগুলিকে রাখতে পারবেন। শুধু তাই নয়, তারা পাবেন রাষ্ট্রপতির মতো সাংবিধানিক ইমিউনিটিও, মানে তাদের বিরুদ্ধে আর কোনো আইনি ব্যবস্থা নেওয়া যাবে না। এমনকি এই ধরনের টাইটেল বাতিল করতে চাইলেও নাকি পার্লামেন্টকে ইমপিচমেন্টের মতোই প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। মানে আসিম মুনিরকে সরানো প্রায় অসম্ভব হয়ে যাবে। তবে প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের সরকার কেন নিজের ইচ্ছেতেই দেশকে এভাবে আর্মির হাতে তুলে দিচ্ছে? দেখুন, প্রথমত তো বিশ্বের প্রতিটা দেশই ভালো মতো জানে যে পাকিস্তানকে ইনডাইরেক্টলি ভাবে মিলিটারি শাসন করে। শুধু বিশ্বকে দেখানোর জন্যই সেখানে পুতুল সরকারকে বসিয়ে রাখা হয়েছে। পাকিস্তানের সেনা যুদ্ধ বাদ দিয়ে সেখানকার জমি কেনা বেচা থেকে সাবান কেনা বেচা সবই করে। এমনকি ইমরান খান আর্মির থেকে ক্ষমতাকে সরকারের কাছে আনার চেষ্টা করেছিলেন বলে জেলের ভেতরেও নাকি ওনার সঙ্গে এখন অসামাজিক কার্য করা হয়। ভাবুন তাহলে। তবে এত সরাসরি সংবিধান সংশোধনের দুঃসাহসের পেছনে আছে ট্রাম্পের সাপোর্ট। ট্রাম্প বারংবার আসিম মুনিরকে নিজের প্রিয় ফিল্ড মার্শাল বলেছেন এবং আপনারা তো জানেনই যে পাকিস্তানের কোনো নেতারই আমেরিকার রাষ্ট্রপতির ওপর কথা বলার কোনো ক্ষমতা নেই, কারণ এরা পাকিস্তান থেকে টাকা পয়সা লুটে নিয়ে সেই টাকাকে বিদেশে জমা করে এবং নিজের ছেলে মেয়েদেরকেও বাইরেই পড়ায়। তাই আমেরিকা স্যাংশনস বসিয়ে দিলেই সব শেষ। এমনকি পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ পর্যন্ত সারা বছর বিদেশে থাকেন এবং শুধুমাত্র ভোটের সময়ই দেশে এসে ভোট দিয়ে আবার বিদেশে ফিরে যান। তবে পাকিস্তানের সরকার আওয়াজ না তুললেও এই সংশোধনী নিয়ে পাকিস্তানের বিভিন্ন বিরোধী দল, বিশেষ করে ইমরান খানের দল, কিছু আইনজীবী এবং সিভিল সোসাইটি তীব্র বিরোধিতা করছে। সমালোচকরা বলছেন যে এটা আসলে সামরিক ক্ষমতার একটা ড্রামাটিক কেন্দ্রীকরণ, যেটা সিভিলিয়ান ওভারসাইটকে দুর্বল করে দেবে। মানে এখন থেকে পাকিস্তানের সেনাবাহিনীকে কন্ট্রোল করার জন্য বেসামরিক সরকারের কাছে বলতে গেলে আর কোনো ক্ষমতাই থাকবে না। ইমরান খানের পার্টি পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এর চেয়ারম্যান ব্যারিস্টার গোহর আলী খান বলেছেন যে এই সংশোধনী সংবিধানের স্পিরিটের বিরুদ্ধে যায়। তিনি সতর্ক করেছেন যে এটা দেশকে আরো বেশি বিভক্ত করবে এবং বিচার বিভাগের স্বাধীনতাকে আরো বিপন্ন করবে। পশতুন নেতা মহসিন দাওয়ার এই সংশোধনীকে বলেছেন a blatant attempt to undo the eighteenth amendment, মানে দু হাজার দশ সালের আঠারোতম সংশোধনীকে উল্টে দেওয়ার একটি সুস্পষ্ট চেষ্টা। আঠারোতম সংশোধনী পাকিস্তানের প্রদেশগুলোকে বেশি আর্থিক এবং প্রশাসনিক স্বায়ত্তশাসন দিয়েছিল, বিশেষ করে স্বাস্থ্য এবং শিক্ষার মতো সেক্টরে।
অনেক বিশেষজ্ঞ একে কনস্টিটিউশনাল কু বা সাংবিধানিক কু বলেছেন, কারণ এর মাধ্যমে পাকিস্তান একটা ফ্র্যাজাইল ডেমোক্রেসি বা দুর্বল গণতন্ত্র থেকে একেবারে ফিল্ড মার্শাল স্টেটে রূপান্তরিত হতে পারে, যেখানে সবকিছুই একজন মিলিটারি লিডারই কন্ট্রোল করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিল কি আদতেই পাশ হবে? দেখুন, সংখ্যা হিসাবে তো পাকিস্তান সরকারের জয় প্রায় নিশ্চিত, কারণ তিনশো ছত্রিশ সদস্যের জাতীয় পরিষদে রুলিং কোয়ালিশনের সদস্য আছে দুশো তেত্রিশটি আসনের। টু থার্ডস মেজরিটির জন্য দরকার দুশো চব্বিশটি আসন, মানে তাদের যথেষ্ট সংখ্যা আছে। আর ছিয়ানব্বই সদস্যের সিনেটে সরকারের কাছে আছে চৌষট্টিটি আসন, যেটা বিল পাশ করার জন্য পর্যাপ্ত। অর্থাৎ সরকারের এই বিলকে পাশ করার জন্য কোনো ইন্ডিপেন্ডেন্ট সেনেটর বা বিরোধী দলের সমর্থনের কোনো প্রয়োজন নেই। বিশেষ করে ইমরান খানের পিটিআই এর সমর্থন যারা এই বিলের বিরোধিতা করছেন। আইনমন্ত্রী আজম নাজির তরার পার্লামেন্টকে জানিয়েছেন যে সিজে সিএসসি এর পদে আর কোনো নতুন নিয়োগ হবে না, কারণ আর্মি চিফ নিজেই চিফ অফ ডিফেন্স ফোর্সেস হিসাবে সেই কাজকে সামলাবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে, ভারতের জন্য এর মানে কি? দেখুন, পাকিস্তান আগেও কোনো গণতন্ত্র ছিল না, তখনও পেছন থেকেই মিলিটারি সবকিছু কন্ট্রোল করত। আমরা যেমন ভারত সরকার বলি, কিন্তু পাকিস্তানের জনগণ পাকিস্তানের সরকার বলে না, বরং বলে এস্টাবলিশমেন্ট, অর্থাৎ সরকার প্লাস সেনা। তারাও জানে যে তাদের সরকারের কথায় সেখানে কিছুই হয় না। তবু এভাবে সোজা সংবিধান পরিবর্তন করে একজনের হাতে সমস্ত ক্ষমতা চলে যাওয়া ভারতের জন্য চিন্তার বিষয় তো অবশ্যই। তবে ভারতেরও এখানে করার কিছুই নেই। আমাদের ওপর কোনো আক্রমণ হলে পাকিস্তানের আর্মিও জানে যে সেটার ঠিক কি পরিণতি হবে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কি মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।